আসসালামু আলাইকুম ভাই, এইটা ডাইরেক্ট সাইনবোর্ড থেকে আসছে এই রোডটা। সাইনবোর্ড থেকে ডগাইর বাজার, ডগাইর বাজার হইয়া এই রোডটা গেছে ডাইরেক্ট বাঁশের পুল, ডাইরেক্ট বাঁশের পুল গেছে, ঠিক আছে? এটা 25 ফিটের রাস্তা আছে মিনিমাম, দেখা যায় 20 থেকে 25 ফিট রাস্তা অ্যাভেলেবেল, ঠিক আছে? এইদিকে বাঁশের পুল মানে ঢাকা যাত্রাবাড়িতে যে রোডটা স্টাফ কোয়ার্টার গেছে, ওইটা স্টাফ কোয়ার্টারের আগের স্টেশন হচ্ছে বাঁশের পুল, বাঁশের পুল রেজিস্ট্রি অফিস। এই রোডটা এই যে সামনেই বাজারটা, ডগার বাজার হইয়া চৌরাস্তা বাজার হইয়া পরে এইটা গেছে গা আপনার এই সাইনবোর্ডে, ঠিক আছে, সাইনবোর্ড। আর এইটা হচ্ছে বাড়িটা। আর আর কথা, এই যে এইটা হচ্ছে কবরস্থান, ডগার কবরস্থান, এই যে সামনে খোলা জায়গাটা। আর এইটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে বাড়িটা। বাড়ির পাশে দিকটা আবার 6 ফিটের রাস্তা আছে, ঠিক আছে, 6 ফিটের রাস্তা আছে। এই বাড়িটার মুখটা হচ্ছে আপনার 44 ফিট, 44 ফিট মুখটা, ঠিক আছে। সামনে দোকান আছে তিনটা দোকান আছে। এটার মুখটা হচ্ছে 44 ফিট আর পিছনে হচ্ছে প্রায় 81-82 ফিট, ঠিক আছে। ফিজিক্যালি জায়গা আছে এখানে রাস্তা ছাড়া 8 শতাংশ 30 পয়েন্ট। এই যে সামনে একটা দুইটা বাড়ি পরেই ডগাইর চৌরাস্তা বাজার, ঠিক আছে। এটার মুখটা আছে 44 ফিট, ঠিক আছে ভাই, মুখটা আছে 44 ফিট আর পিছনে আছে প্রায় 82 ফিটের মতন। পিছনে হচ্ছে গ্যারেজ, সিএনজি গ্যারেজ ভাড়া দেওয়া আছে বর্তমানে, বিশাল গ্যারেজ, ঠিক আছে ভাই। একটা আকর্ষণীয় মানে চমকপ্রদ জায়গা এটা, বিশাল মাঠ। এটা ঢাকা দক্ষিণ সিটির 66 নম্বর ওয়ার্ড। আপনার পাশে হচ্ছে 44 ফিট আর পিছনে লম্বায় হচ্ছে প্রায় 82, ঠিক আছে, প্রায় 82 ফিট। ডগার চৌরাস্তায় যেই বাজারটা, এই যে বাজার দেখা যায়, দুইটা প্লট পরে এই যে বাজার, ঠিক আছে। এই দেখেন আবার দেখাইতেছি, এই যে চৌরাস্তা দেখা যায়, এই যে চৌরাস্তা, এই চৌরাস্তা বাজার।
অবশ্যই অবশ্যই এটা আকর্ষণীয় লোকেশনে, আকর্ষণীয় প্লেস, এত কোনো সন্দেহ নেই ভাই। এখান থেকে শান্তলোক স্কুল 5 টাকা অটো ভাড়া, ঠিক আছে, 5 টাকা অটো ভাড়া। হ্যাঁ, বিশাল রাস্তা, ঠিক আছে। এই যে একটা প্লট, দুইটা প্লট পরেই চৌরাস্তা, এই যে ডগা চৌরাস্তা, চৌরাস্তা বাজার। এই যে বাজারে চলে আসছি। একই মালিকের, এই যে চৌরাস্তায় একই মালিকের, এখানেও 1.5 কাঠা বিক্রি হবে একই মালিকের। এটা চৌরাস্তা, একই মালিকের এই প্লটটা বিক্রি হবে এখানে 1.5 কাঠা, ঠিক আছে। এদিকে সোজা সাইনবোর্ড, 10 টাকা অটো ভাড়া। এদিকে হচ্ছে শান্তলোক স্কুল, 5 টাকা ভাড়া। আর এদিকে হচ্ছে বড় ভাঙ্গা, এদিকে 5 টাকা ভাড়া। এদিকে হচ্ছে বাঁশের পুল, ঠিক আছে। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর প্লটটা হচ্ছে 8 শতাংশ 30 পয়েন্ট, রাস্তা ছাড়া, ঠিক আছে। যদি পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ঢাকা দক্ষিণ সিটি 66 নম্বর ওয়ার্ড। আসসালামু আলাইকুম।